রামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে শীতবস্ত্র প্রদান। অগ্রহায়ণের সংক্রান্তিতে প্রবল শীতে কাতর শহর রায়গঞ্জ। শীতের আবহে বড়ই কাহিল অবস্থা রায়গঞ্জবাসীর। এরই মধ্যে অনেকের শীতবস্ত্র কেনার পয়সা থাকে না। তাদের পাশে দাঁড়ালো রায়গঞ্জের রামকৃষ্ণ সেবাশ্রম। রবিবার রায়গঞ্জ রামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে হরিজন সম্প্রদায়ের মানুষদের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র। উপস্থিত ছিলেন আয়োজক সংস্থার সম্পাদক সুব্রত সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র, সুদেব দাস, সোমনাথ সিং সহ অন্যান্যরা। এদিন প্রায় পঞ্চাশ জনের হাতে তুলে দেওয়া হয় এই পরিষেবা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথিরা। আগামীতেও এই উদ্যোগ জারি থাকবে বলেই জানান মূল উদ্যোক্তা সুব্রত সরকার।
সুব্রত সরকার, রায়গঞ্জ শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের পক্ষ থেকে আমি বলছি যে আমাদের আজকের উদ্যোগ হচ্ছে সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমরা মনে করছি যে সমাজে যেসব মানুষ ভোরবেলায় হরিজন সম্প্রদায় সাফাই কর্মী, তারা ভোর চারটার থেকে উঠে আমাদের গোটা সমাজ অর্থাৎ শহরটাকে পরিষ্কার করে। তো শীতের মধ্যে তারা পরিষ্কার করে বলেই আমরা দুপুরবেলায় কিন্তু ঘুম থেকে উঠে সুস্থভাবে আবর্জনা মুক্ত শহরে ঘুরে বেড়াই। তো আমাদের মনে হয়েছিল যে এদেরকে যদি আমরা সকালবেলায় শীতের হাত থেকে বাঁচাতে পারি, তাহলে তাদের জন্য একটা করে শীতবস্ত্র দেওয়া হয়। তাই আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা শীতবস্ত্র দিব এবং দেওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক শ্রদ্ধেয় শুভেন্দু মুখার্জি মহাশয়, উত্তরাঞ্চল রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অন্যতম কর্মকর্তা। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের শান্তনু চ্যাটার্জি, রায়গঞ্জ কালচারাল ফোরামের এবং আরসিটিভির পক্ষ থেকে এসেছেন। এছাড়া এসেছেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র মহাশয় এবং বেথানি স্কুলের শিক্ষক মাননীয় শ্রী বিনয়লা, হিস্টোরিক্যালের সোমনাথ সিংহ এবং সর্বোপরি পৌরসভার পক্ষে আসছেন সুদেব শাহ।
কতজনকে দেওয়া হলো?
কতজনকে দিচ্ছেন আজকে?
আমরা আজকে চল্লিশ জনকে দিচ্ছি। আমাদের যেহেতু এটা তেতাল্লিশ বছর, তিনজন আমাদের এই আশ্রমের তিন কর্মীকে দেওয়া হবে।